তো HELLO FRIENDS, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা আপার প্রাইমারীর নতুন নিয়োগের নোটিফিকেশান প্রকাশের জন্য দীর্ঘদিন ধরে ওয়েট করে থাকা চাকরি প্রার্থী রয়েছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে আমাদের নতুন সপ্তাহের প্রথম দিকেই এবং বছরের একদম অন্তিম পর্যায়ে দাঁড়িয়ে একটি গুরুত্বপূর্ণ আপডেট প্রোভাইড করব বলে ভিডিওটা কিন্তু ক্রিয়েট করলাম। দেখুন, আপনারা অনেকেই প্রশ্ন করে চলেছেন যে কবে নাগাদ আপনাদের নতুন নিয়োগের নোটিফিকেশান অফিসিয়ালিভাবে লঞ্চ করা হবে, আদৌ দু হাজার চব্বিশের মধ্যে নতুন নিয়োগের নোটিফিকেশান আপনারা পাবেন কিনা, এই নিয়েও একাধিক প্রশ্নচিহ্ন কিন্তু ইতিমধ্যে উঠে আসছে চাকরি প্রার্থীদের পক্ষ থেকে। তো তারই পরিপ্রেক্ষিতে আজকের এই ভিডিওটা ক্রিয়েট করলাম। বিশেষ কিছু আপডেট মূলত আপনাদের প্রোভাইড করব, এই কারণেই মূলত এই ভিডিওটা ক্রিয়েট করেছি। দেখুন, আপনারা অলরেডি সকলেই জানেন যে রাজ্যে আপাতত একটি মেন সমস্যা হয়ে রয়েছে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলা, যেটি কিন্তু সুপ্রিম কোর্টে ইতিমধ্যে রয়েছে, সুপ্রিম কোর্টে বিচারাধীন পর্যায়ে রয়েছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি, যেটি নেক্সট হিয়ারিং ডেট পড়েছে এই ডিসেম্বর মাসের নয় তারিখে। তো ডিসেম্বর মাসের নয় তারিখে হিয়ারিং পর্ব সংগঠিত হওয়ার পরবর্তী মুহূর্তে গিয়ে আদৌ আপনাদের জন্য কোনো সুসংবাদ আসবে কিনা এবং সেই সুসংবাদ ফলো করে বা সেই নির্দেশিকা ফলো করে আদৌ আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত রুলসগুলোকে মান্যতা দিয়ে রাজ্য সরকারের পক্ষ থেকে নতুন বছরের প্রথম দিকে নিয়োগের নোটিফিকেশন ছাড়া হবে কিনা, এই নিয়ে কিন্তু একাধিক প্রশ্নচিহ্ন সকলের মনেই রয়ে গেছে। তো আপাতত আপনাদেরকে এটাই জানাতে চাইছি যে আপনারা সকলেই কিন্তু বলছেন যে আমাদের আপার প্রাইমারির পুরনো পেন্ডিং রিক্রুটমেন্ট প্রক্রিয়ার কার্যক্রম প্রায় সমাপ্তির পথে, শুধুমাত্র জয়নিং প্রক্রিয়া বাকি রয়ে গেছে, একদম প্রায় সমাপ্তির পথে এগিয়ে গেছে সকল কার্যক্রম। দীর্ঘ এতগুলো বছর ধরে রিক্রুটমেন্ট প্রক্রিয়া আটকে থাকার ফলে হিউজ পরিমাণে ভ্যাকান্সি ফাঁকা রয়েছে। সেই ভ্যাকান্সিতে নতুন নিয়োগের নোটিফিকেশন কেন এখনও রাজ্য সরকার প্রকাশের কোনো নির্দেশিকা দিচ্ছে না, এই নিয়ে কিন্তু একটা বড় ধরনের প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে আপনাদের সকলের মনে। তো দেখুন, আপনাদেরকে বলে রাখি, এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা চলছে সেটির কারণেই কিন্তু এখনও পর্যন্ত নতুন নিয়োগের কোনো নোটিফিকেশন প্রকাশ করতে পারছে না রাজ্য সরকার। রাজ্য সরকার শুধুমাত্র আপনাদের ডিপার্টমেন্ট বলে নয়, কোনো ডিপার্টমেন্টেই নতুন নিয়োগের কোনো নোটিফিকেশন প্রকাশের কিন্তু কোনো দুঃসাহস আপাতত দেখাচ্ছে না। তো নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশ পরবর্তীতে হবে কি হবে না সেই নিয়ে কিন্তু একটা প্রশ্নচিহ্ন তুলে দিচ্ছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটি, যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন পর্যায়ে রয়েছে, যেটি হিয়ারিং ডেট চলতি ডিসেম্বর মাসের নয় তারিখে আবারও কিন্তু রয়েছে। তো দেখুন, আপনাদেরকে পরিষ্কার ক্লিয়ার কাট বলে রাখি, যতদিন না পর্যন্ত এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটার কোনো একটি নির্দিষ্ট গতি হচ্ছে বা এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত জল্পনাটার যতদিন না পর্যন্ত কোনো একটা কনক্লুশনের পজিশনে আসছে, ততদিন পর্যন্ত কোনো ধরনের কোনো অফিসিয়াল নির্দেশিকা কিন্তু দেওয়া হবে না রাজ্যকে, এবং রাজ্যকে সেই নির্দেশিকা যতদিন না পর্যন্ত দেওয়া হচ্ছে ততদিন পর্যন্ত নতুন নিয়োগের নোটিফিকেশন প্রকাশে সেরকম কিন্তু কোনো গুরুত্ব নজরে পড়বে না কারোরই। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সম্পূর্ণ শূন্যপদ ফাঁকা থাকা সত্ত্বেও আপাতত নিয়োগের ছাড়পত্র দেওয়া সম্ভব হচ্ছে না রাজ্য সরকারের পক্ষ থেকে। তো আপাতত আপনাদের সকলকে একটু নজর রাখতে হবে ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির উপরে, যেটি সুপ্রিম কোর্টে বিচারাধীন পর্যায়ে রয়েছে, যেটি নেক্সট হিয়ারিং এই ডিসেম্বরেরই নয় তারিখে হয়েছে। নয় তারিখে যাতে এই রিক্রুটমেন্ট প্রক্রিয়ার হিয়ারিং যেটা রয়েছে, অর্থাৎ আমাদের এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত যে জল্পনাটা রয়েছে সেটার হিয়ারিং যেটা রয়েছে, সেই হিয়ারিংয়ে যাতে কোনো ধরনের বাধা বিপত্তি না আসে বা হিয়ারিং পর্ব যাতে মিটিয়ে একটি নির্দিষ্ট কনক্লুশনের পজিশনে পৌঁছানো যায়, অর্থাৎ একটি নির্দিষ্ট কনক্লুশনের পজিশন যাতে তৈরি হয়, সেই দাবি নিয়ে কিন্তু অলরেডি আজকের ডেটেই অর্থাৎ তিন তারিখে প্রত্যেকটা ডিপার্টমেন্ট অনুযায়ী প্রত্যেকটা চাকরি প্রার্থীরা একত্রিত হয়ে মেল ক্যাম্পেনে কিন্তু অংশগ্রহণ করেছিলেন। মেল ক্যাম্পেনে অংশগ্রহণ করার ফলে আলটিমেটলি কিন্তু প্রচুর পরিমাণে চাকরি প্রার্থীদের রিকোয়েস্টগুলো পৌঁছেছে। তো সেক্ষেত্রে আশা করা হচ্ছে যে এই আমাদের দু হাজার চব্বিশের একদম অন্তিম লগ্নে দাঁড়িয়ে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে হয়তো এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত মামলার কোনো একটা কনক্লুশনের পজিশন তৈরি করা হতে পারে বা কোনো নির্দেশিকা সরাসরিভাবে রাজ্যের উপরে কিন্তু দায়ের করা হতে পারে। তো এইটুকুই আপনাদের বলতে চাইছি যে আমাদের প্রত্যেকটা চাকরি প্রার্থী অধীর আগ্রহে কিন্তু ওয়েট করে রয়েছে কবে নাগাদ অফিসিয়াল ওয়েবসাইট থেকে নতুন করে আপার প্রাইমারি নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশন প্রকাশ করা হবে। তো দেখুন, আপনাদেরকে আজকের ভিডিওটির মাধ্যমে একদম ক্লিয়ার কাট জানিয়ে দিলাম যে আপার প্রাইমারি চলতি রিক্রুটমেন্ট প্রক্রিয়াগুলো অলরেডি কিন্তু শেষ পর্যায়ে পৌঁছেছে। তবে নতুন নিয়োগের জন্য পর্যাপ্ত ভ্যাকেন্সি থাকলেও এই মুহূর্তে নিয়োগের ছাড়পত্র দেওয়া সম্ভব হচ্ছে না। তাই নতুন বছরে আদৌ নতুন নিয়োগের নোটিফিকেশন আসবে কি আসবে না সেটা সম্পূর্ণটাই নির্ভর করছে এই ওবিসি সার্টিফিকেট সম্পর্কিত চলতি মামলাটির উপরে। তো আশা করা হচ্ছে খুব শীঘ্রই এই মামলার নিষ্পত্তি হবে এবং খুব শীঘ্রই অফিসিয়াল ওয়েবসাইট থেকে নোটিফিকেশনে কিন্তু লঞ্চ করা হবে আমাদের স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে। তো এটাই আপনাদেরকে বলতে চাইছি যে সকলেই প্রস্তুত থাকুন, সকলেই অ্যাক্টিভ থাকুন, প্রিপারেশন নিতে থাকুন এবং চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো এর বেশি আর আপাতত সেরকম কোনো আপডেট আপনাদের দেওয়ার নেই। অনেকেরই অনেক ধরনের প্রশ্ন ছিল বিষয়গুলো নিয়ে, আজকের ভিডিওটির মাধ্যমে সেগুলো ক্লিয়ার করার চেষ্টা করলাম যতটা আমাদের পক্ষে সম্ভব। তো আশা করি সকলেই বিষয়গুলো বুঝতে পেরেছেন। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে, পরবর্তীতে আবারও আমাদের আপার প্রাইমারির নতুন রিক্রুটমেন্ট প্রক্রিয়া রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।